অবশেষে দেখা গেল গীতা আদালতে প্রমাণ করে দিল যে এটাই তার স্বামী স্বস্তিক মুখার্জি এবং আদালতে সবার সামনেই গীতা টিপের হাতে ডিভোর্স পেপার তুলে দিল ও সেখানেই সাইন করে দিতে বলল। হ্যাঁ বন্ধুরা, ঠিক এমনটাই দেখতে চলেছি গীতা এলএলবি ধারাবাহিকের আসন্ন এপিসোডে। আদালতে যখন জজ সাহেব বলে, অ্যাডভোকেট গীতা, এটা যে স্বস্তিক মুখার্জি সেটা কি আপনি প্রমাণ করতে পারবেন? তখন গীতা ধীরে ধীরে উঠে দাঁড়ালো। তারপরে সে দৃঢ়কণ্ঠে বলে উঠল, মাননীয় বিচারক, আমি দেখাতে চাই এই যে টিপ যাকে সঞ্জয় বলে দাবি করছে সে আসলে স্বস্তিক মুখার্জি। এরপর গীতা প্রথমে বের করে একটা কলেজের আইডি কার্ড। এটা একটা প্রেসিডেন্ট কলেজের আইডি কার্ড। ছবিটা দেখিয়ে বলে, দেখুন এটাই সেই মানুষ। টিপ চেঁচিয়ে উঠল তখন, এইসব জাল কার্ড, আমি এসব কিছু মানি না। গীতা এরপরেও টিপের কথায় পাত্তা না দিয়ে সে পরের প্রমাণটা দেখালো। সে ডাকলো তখন এক ডাক্তারকে সাক্ষী হিসেবে। ডাক্তার কোর্টে এসে বললেন, এই মানুষটা হলো স্বস্তিক, ওর মাথায় আঘাত লেগেছিল, সেই অপারেশন আমিই করেছিলাম। আমার রিপোর্টে অস্পষ্ট লেখা আছে তার নাম স্বস্তিক মুখার্জি। সবাই এটা শুনে অবাক হয়ে গেল। তারপর গীতা মোবাইল থেকে একটা পুরনো ভিডিও চালালো। ভিডিওতে দেখা গেল গীতা আর স্বস্তিক একসাথে। গীতা বলে, এই ভিডিও আমাদের বিয়ের, যেখানে স্পষ্ট দেখা যাচ্ছে উনি আমার স্বামী। শেষে গীতা আরেকটা জোরালো প্রমাণ দেখালো যে ডিএনএ টেস্ট রিপোর্ট। সে বলে, মাননীয় বিচারক, এই রিপোর্টে লেখা আছে স্বস্তিক মুখার্জি হচ্ছেন অগ্নিজিৎ মুখার্জির ছেলে, আর এই মানুষটি ডিএনএ স্যাম্পেল মিলেছে ওই রিপোর্টের সাথে, সুতরাং উনি সঞ্জয় নয়, উনি হলো স্বস্তিক মুখার্জি। আদালতে বিচারক রায় ঘোষণা করলেন, যাকে টিপ সঞ্জয় বলে দাবি করছে সে হলো আসলে স্বস্তিক মুখার্জি। প্রমাণের পাহাড়ের সামনে টিপ কিছুই বলতে পারল না। ঠিক তখনই দেখা গেল গীতা ডিভোর্স পেপার হাতে নিয়ে এবং টিপের দিকে এগিয়ে গেল এবং শান্ত স্বরে বলল, এই নাও টিপ, তুমি ভুল করেছো, কিন্তু আমি চাই না তোমার জীবনটা নষ্ট হোক। সবার মনে হলো টিপ ভেঙে পড়বে, হয়তো কেঁদে উঠবে, কিন্তু টিপ দাঁড়িয়ে উঠে অদ্ভুতভাবে হেসে উঠল। সে সবার সামনে কাগজটা হাতে নিয়ে বলল, তুমি ভেবেছো আমাকে এই কাগজটা দিয়ে হার মানাবে? গীতা, কখনো না। তুমি আমার স্বামীকে কেড়ে নিয়েছো, তুমি আজ জিতেছো কোর্টে, কিন্তু আমি হেরে যাইনি, আমি হেরে যাবও না। আমি তোমার জীবনটা নরক বানিয়ে ছাড়বো। টিপ রাগে গর্জে উঠে বলে, তুমি নিজেকে গীতা এলএলবি বলে বড়ই দাবি করো না? শোনো, আমি তোমার বিরুদ্ধে নতুন করে মামলা করব। তুমি আমার বিয়ে ভেঙেছো, আমার সম্মান নষ্ট করেছো, আমি প্রমাণ করব তুমি হলে আসল দোষী। গীতা স্থির গলায় বলল, যা খুশি করো টিপ, আমি জানি সত্যের পথে সহজ নয়, কিন্তু আমি পিছিয়ে যাব না। টিপ দাঁতে দাঁত চেপে বলল, তাহলে যুদ্ধ শুরু হোক। তুমি আমার স্বামী কেড়ে নিয়েছো, আমি এবার তোমার সব কিছু কেড়ে নেবো। দেখো গীতা, তুমি কোর্টে জিতেছো, কিন্তু আসল লড়াই এখন শুরু হলো। প্রিয়ম্বদা এসব কথা শুনে ভয় পেয়ে বলল, টিপ, এসব তুই কী বলছিস? নতুন করে জীবন শুরু করো। কিন্তু টিপ কড়া চোখে তাকিয়ে উত্তর দিল, না, আমার জীবনের একটাই লক্ষ্য, এই গীতাকে শেষ করা। কোর্টরুম থেকে বেরিয়ে যাওয়ার সময় টিপ একবার ফিরে তাকালো গীতার দিকে। তার চোখে প্রতিশোধের আগুন। গীতা বুঝে গেল সত্য প্রমাণ হলেও সামনে আরও ভয়ঙ্কর ষড়যন্ত্র অপেক্ষা করছে তার জন্য। আর অন্যদিকে দেখা যায় যে সঞ্জয় তো কিছুতেই বিশ্বাস করছে না যে সে স্বস্তিক। সে আদালতে প্রমাণ হওয়া সত্ত্বেও সে কোনোভাবেই মানতে রাজি নয়। অন্যদিকে দেখা যায় যে টিপকে থানায় নিয়ে গেলে টিপ অনেক রাগারাগি করে। টিপ বড়বাবুকে বলছে, আপনি আমাকে কেন নিয়ে এলেন এখানে? আমাকে বলুন কেন এখানে নিয়ে এলেন? আমার বিয়ে হয়েছে সবেমাত্র কালকে, আমার ভাত খাবার এখনও বাকি, আপনি এখন কেন আমাকে এখানে নিয়ে এলেন? বাড়িতে কত আত্মীয় স্বজন আছে বলুন তো? তখন বড়বাবু বলছে, শুনুন, আমি না আপনার বিয়ের কথা শুনতে আপনাকে এখানে আনিনি। তখন টিপ বলছে, কেন এনেছে? তখন গীতা বলছে, তোমাকে এখানে আনা হয়েছে সঞ্জয়বাবুর ব্যাপারে জিজ্ঞাসাবাদ করার জন্য। আর গীতাকে এইভাবে দেখেই টিপ অনেক অবাক হয়ে যায়। তখন গীতা বলছে, আমার এক নম্বর প্রশ্ন হচ্ছে সঞ্জয়বাবুর আসল পরিচয় কী, তার বাড়ি কোথায়, তার বাবা মাকে, এসব কিছু আমার জানতেই হবে। তখন টিপ রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে, আমি আপনাকে কেন বলবো? আমি আপনাকে বলবো না, আমাকে কেন এখানে এনেছেন বলুন, আমি এখান থেকে চলে যাব, আর সঞ্জয়ের ব্যাপারে কিছুই বলবো না, না বললেও আপনি কি করবেন? তখন গীতা বলছে, এখনকার সকলেই আমাকে চেনে, আমার কোর্টের ভেতরে মুখ চলে আর কোর্টের বাইরে হাত। তখন সেখানে প্রিয়ম্বদা চলে আসে। প্রিয়ম্বদা এসেই বলছে, তাই নাকি, তোমার হাত চলে? তা তুমি কত বড় কালসাপ বলো তো? ঠিকই বলেছিল, তোমাকে আমি বাড়িতে নিয়ে গেলাম, তুমি খুব অসুস্থ ছিলে, মৃত্যু পথযাত্রী ছিলে, তোমাকে আমি আমার গাড়ি করে হাসপাতালে নিয়ে গেলাম, বাড়িতেও নিয়ে গেলাম, আর তুমি কেন এখন আমাদের পেটেই লাথি মারছো? তোমার কাছে হাত জোর করে বলছি, তুমি আমার মেয়েকে একটু সুখে শান্তিতে সংসার করতে দাও। আর তখনই সেখানে অগ্নিজিৎ মুখার্জি চলে আসে। অগ্নিজিৎ মুখার্জি এসে বলছে, আমিও চাই আপনার মেয়ে সুখে শান্তিতে সংসার করুক, কিন্তু আমার ছেলেকে নিয়ে না, আমার ছেলের স্ত্রী আছে গীতা এলএলবি, ও হচ্ছে আমার পুত্রবধূ। তখন প্রিয়ম্বদা বলছে, আর কতবার বলবো যে ও তো আপনাদের স্বস্তিক নয়? আর তখন অগ্নিজিৎ মুখার্জি বলছে, আপনি কতবার বলবেন সেটা তো আমি জানি না, কিন্তু আপনাদের মেয়ের জামাই আমাদের স্বস্তিক, সঞ্জয় না। তখন টিপ বলছে, একদম কথা বাড়াবেন না, একদম কথা বলবেন না বলে দিলাম। এই কথা শুনে গীতা বলছে, একদম চুপ, ওনার সাথে ভদ্রভাবে কথা বলো, এভাবে কথা বলবে না ওনার সাথে। এ কথা বলে গীতা নিজের মোবাইল থেকে স্বস্তিকের ছবি বের করে টিপকে দেখিয়ে বলছে, কি চিনতে পারছেন? এই যে এটা, এটা আমার স্বস্তিক বাবু, অগ্নিজিৎ মুখার্জির ছেলে স্বস্তিক মুখার্জি। এটা দেখে তো অনেক অবাক হয়ে যায় টিপ। তখন গীতা বলছে, এখন তো আর কোনো সন্দেহ নেই নাকি? একথা বলতে প্রিয়ম্বদার কাছে গিয়ে প্রিয়ম্বদাকেও ছবিটা দেখায় আর বলছে, সেদিন আমার সাথ ছিল, আর সেদিনই স্বস্তিকবাবুকে কেউ বা কারা দুটো গুলি করেছিল, আর তারপরেই তাকে গঙ্গার জলে ফেলে দেওয়া হয়। এটাই আমাদের কাছে খবর গিয়েছিল। আর স্বস্তিকবাবু যারা মেরেছে তাদেরকেও খুন করা হয়। আচ্ছা, আপনাদের আর কতবার বললে আপনারা বিশ্বাস করবেন বলুন তো যে ওটাই স্বস্তিকবাবু, আমার স্বামী স্বস্তিক মুখার্জি? এ কথা বলতে তখন দেখা যাবে টিপ বলছে, আমি তো বললাম উনি স্বস্তিক নয়, উনি হচ্ছেন সঞ্জয়। আর তখনই সেখানে মেঘ চলে আসে। মেঘ এসে টিপকে বলছে, ও তোমার নাম সঞ্জয় না, ও হলো স্বস্তিক, স্বস্তিক মুখার্জি, আমার ছোটদা। এ কথা বলতে প্রিয়ম্বদা বলছে, মেঘ তুমি তো আমার আত্মীয়, তাহলে তুমি কেন এগুলো বলছো? তুমি আমাদের বিপক্ষে কথা বলতে পারো না। তখন মেঘ বলছে, হ্যাঁ আমি আপনাদের আত্মীয়, কিন্তু সবার আগে আমার পরিচয় হচ্ছে আমি মুখার্জি বাড়ির মেয়ে, তারপর আমি অঙ্কিতের স্ত্রী, আর আপনারা যাকে নিয়ে এত কথা বলছেন সে হলো আমার ছোটদা। আপনাদের কথা মনে আছে আমি যখন বরণ করতে গিয়েছিলাম ঠিক তখনই বরণডালা আমার হাত থেকে পড়ে যায়, আর সেটা হয়েছে আমার ছোটদা ভাইকে দেখেই। আর তখন একথা শুনে টিপ বলছে, মিথ্যে কথা কেন বলছো, ও সঞ্জয়, ও স্বস্তিক নয়। তখন মেহেক বলছে, আমি মিথ্যে কথা তোমার সাথে কেন বলবো, বরং তোমরাই এটা নিয়ে জল ঘোলা করছো, এটা নিয়ে কোর্টে লড়ো। আর তখন দেখা যাবে বড়বাবু বলছে, কোর্টে তো লড়তেই হবে, কারণ এই যে স্বস্তিক মুখার্জি সঞ্জয় নয়, আর ওনাদের তো সব প্রমাণ দিয়ে তারপরেও এখান থেকে সঞ্জয়কে নিয়ে যেতে হবে, যেহেতু ওনারা স্বস্তিককে সঞ্জয় বলে দাবি করছেন, আর স্বস্তিককে জিজ্ঞাসাবাদ করার জন্য থানায় আনতেই হবে। একথা শুনে টিপ বলছে, আমার সঞ্জয় কোথাও আসবে না, কোথাও না। তখন বড়বাবু বলছে, আপনি মুখ সামলে কথা বলুন, এভাবে এখানে উঁচু গলায় আমার সাথে কথা বলবেন না, এটা থানা, আপনার বাড়ি নয়। এই কথা শুনে তখন টিপ বলছে, হ্যাঁ আমিও জানি এটা থানা, কিন্তু আমাকে এখানে কেন নিয়ে আসা হলো? তখন গীতা বলছে, কেন নিয়ে আসা হলো জানেন না? এই আপনাদের মতো মেয়ের জন্য না আমাদের মতো মেয়েদের সংসার টেকে না। যেখানে আপনি জানেন যে ওনার স্ত্রী আছে, স্ত্রীর গর্ভে সন্তানও আছে, আর আপনি সব কিছু জেনেও একবার ভাবলেন না তার হাত থেকে সিঁদুরটা পড়লে কী হবে। আপনাদের মতো মেয়েদেরকে না এই গীতা এলএলবি পকেটে রাখে। আর তখনই সেখানে অ্যাডভোকেট হিমাংশু চলে আসে, আর হিমাংশু এসে গীতাকে বলছে আর একটা জিনিস পকেটে থাকে, আর সে হচ্ছে ভোজন মিত্তির আর হিমাংশু। এ কথা বলে হিমাংশু বড়বাবুকে স্বস্তিকের সব ডিটেলসের কাগজগুলো হাতে দিয়ে দেয়। তখন বড়বাবু এগুলো পড়ে তো অনেক অবাক হয়ে যায়। আর তখন হিমাংশু বলছে, অ্যাডভোকেট গীতা এলএলবি, আপনাদের সাথে লড়াই করার জন্য আর একজন উকিল তো এসে গেছে, এই কেসটা তো আপনি এমনি এমনি জিতে যেতে পারেন না। আর তখন গীতা বলছে, কে সে? আর তখনই সেখানে ভোজন মিত্তির চলে আসে। ভোজন মিত্তির এসেই বলছে, কিরে গীতা, তুই কী ভেবেছিলি একা একা খালি মাঠে গোল দিবি? কখনো না। তুই যাকে স্বস্তিক মনে করছিস সে আসলে স্বস্তিক নয়, সে সঞ্জয় লাহিড়ী। এ কথা শুনে তখন অগ্নিজিৎ মুখার্জি বলছে, ভোজন মিত্তির এখানে কি করছে? আর ভোজন তখন বলছে, এই কেসটা তো কিছুতে জিততে পারবেন না। এ কথা বলে বড়বাবু রুম থেকে বেরিয়ে যায় ভোজন। আর তখন গীতা বলছে, আমি জানি না ভোজন মিত্তির এখানে কি করছে, কিন্তু আমার এখন ওসব দিকে নজর দিলে চলবে না। আমার সত্য এখন একটাই, স্বস্তিকবাবুকে সত্যি প্রমাণ করার জন্য। সঞ্জয় কি সত্যি স্বস্তিক নাকি সঞ্জয়, এটা আমার জানা খুবই দরকার। আর তখনই ভোজন মিত্তির আবার এসে বলছে, তুই যখন এই কেসটা কোর্টে নিয়ে গিয়েছিস তখন আমি তোকে বলছি, স্বস্তিককে যারা খুন করেছিল তারা কিন্তু দুজনেই মার্ডার হয়ে গেছে, এখন কোর্টে গেলে কিন্তু তাদের জবানবন্দিও লাগবে, তুই তখন কি করবি? তখন গীতা বলছে, তোর এসব কিছু ভাবার কোনো দরকার নেই, তুই কি ভেবেছিলি ছোট একটা উকিল হয়ে বড় বড় উকিলদের সাথে পাঙ্গা নিতে আসবি? তুই আমার হাঁটুর নিচেই থাকবি, কখনো আমার সাথে লড়াই করে জিততে পারবি না। তখনই সেখান থেকে চলে যায় সবাই।
ওদিকে দেখা যাবে কাব্যা কৃপানকে বলছে, যদি এই সঞ্জয় স্বস্তিক হয়ে থাকে তাহলে কিন্তু আমাদের বিপদ। তখন কৃপান বলে, কিসের বিপদ? কোনোই বিপদ নেই। তখন কাব্যা বলছে, বিপদ আছে, তুই বুঝতে পারছিস না ভাইয়া, কারণ আমরা স্বস্তিককে খুন করিয়েছি, এই সেই তদন্তটা হলে কিন্তু আমরা ফেঁসে যাব। তখন কৃপান বলছে, যারা খুন করেছে তাদেরকেও তো মার্ডার করা হয়েছে, তাহলে আমরা কি করে ফাঁসবো? তখন কাব্যা বলছে, পদ্মর জন্য আমরা ফেঁসে যেতে পারি, তুই একটা কাজ কর, পদ্মকে তুই মেরে ফেল, পদ্মকে সরিয়ে ফেল, না হলে কিন্তু আমাদের সামনে বিপদ আসতে চলেছে। তখন কৃপান বলছে, তুই কি বলছিস? তখন কাব্যা বলে, হ্যাঁ, তোর মনে নেই প্রথম ঝামেলাটাই কিন্তু ওই পদ্মর জন্যই হয়েছিল। একথা বলতেই কৃপান সেই আগের ঘটনাগুলি মনে করতে থাকে, আর সে কথা মনে পড়তে কৃপান বলছে, হ্যাঁ মনে আছে। তখন কাব্যা বলছে, সেই কারণেই বলছি পদ্মকে বাঁচিয়ে রাখা যাবে না, আর পদ্ম বেঁচে থাকলে আমরা দুজনেই নির্ঘাত মারা পড়ব। এ কথা শুনে কৃপান বলছে, ঠিক আছে। তখন কাব্যা বলছে, আমাদের কিচ্ছু চাই না, আমরা শুধু গীতার বাচ্চাটাই চাই। ওই গীতার বেবিটা যখন হয়ে যাবে তখন গীতাকেও আমি সরিয়ে দেবো, এছাড়া আমার কিচ্ছু চাই না। একথা বলতেই তখন দেখা যাবে কৃপান লোক ভাড়া করে পদ্মকে মারার জন্য। ওইদিকে দেখা যাবে পদ্ম যখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে তখন পদ্মর পিছু পিছু কিছু গুন্ডা দৌড়াতে থাকে, আর পদ্ম সেটা বুঝতে পারে। পদ্ম বুঝতে পেরেই পিছন ফিরে তাকাতেই দেখতে পায় তাকে মারার জন্য গুন্ডাগুলো এগিয়ে আসছে। তখন পদ্ম সেখান থেকে দৌড়ে বস্তিতে চলে যায়, আর বস্তিতে গিয়ে দেখতে পায় সেখানে গিনি আছে। গিনিকে গিয়ে পদ্ম বলছে, আমাকে বাঁচাও গিনি দিদি। তাহলে তুমি আমাকে বাঁচাও না, এখন তো উকিল দিদিমণি নেই এখানে। তখন গিনি বলছে, উকিল দিদিমণি তোর এখন এখানে কিছুতে আসবে না, তুই একদম নিশ্চিন্ত থাক, আর তোকে কেউ বাঁচাতেও আসবে না। এই কথা বলতেই তখন দেখা যাবে গিনির হাত ধরে পদ্ম বলছে, আমাকে বাঁচাও, তুমি আমাকে বাঁচাও, আমাকে না তো ওটা মেরে ফেলবে। এ কথা বলতেই গিনি পদ্মর হাতটা ছাড়িয়ে বলছে, ওই গীতার জন্যই আমাকে অনেক কষ্ট করতে হয়েছে, আমিও এই গীতাকে ছাড়বো না, তোর যা কিছু হয়ে যাক তাতে আমার কিছুই যায় আসে না, আর আমি কিছুই করতে পারবো না। এ কথা বলতেই পদ্ম কেঁদে কেঁদে বস্তির আরও লোকদের সামনে হাত জোর করে বাঁচাতে বলে। সে বলে, আমাকে আপনারা বাঁচান, আমাকে ওরা মেরে ফেলবে, এই বস্তিতে কি এমন কেউ নেই যে আমাকে বাঁচাতে পারবে, আমাকে আশ্রয় দিতে পারবে? আরে উকিল দিদিমণি তো নেই, তাহলে কি হয়েছে, আপনারা কি আমাকে বাঁচাবেন না? এই কথা বলতেই তখন দেখা যাবে সেই গুন্ডগুলো বস্তিতে ঢুকে গেছে, আর বস্তির দুজন লোক গিয়ে গুন্ডার সামনে দাঁড়াতে সেই গুন্ডারা বস্তির লোকদেরও মারতে থাকে। আর এসব কিছু দেখে পদ্ম অনেক ভয় পেয়ে যায়। আর যখনই পদ্মকে মারতে যাবে তখন পদ্ম গীতাকে ফোন করে। তখন গীতা গাড়িতে ছিল, ফোনটা রিসিভ করতেই অগ্নিজিৎ মুখার্জি বলছে, কে ফোন করেছে? আর তখন গীতা বলছে, পদ্ম ফোন করেছে। ওদিকে পদ্ম বারবার বলছে, উকিল দিদিমণি আমি বস্তিতে আছি, ওরা আমাকে মেরে ফেলবে, তুমি কোথায় উকিল দিদিমণি, তুমি আমাকে তুমি আমাকে বাঁচাও। একথা শুনে গীতা অনেক ঘাবড়ে যায়। তখন গীতা বারবার বলতে থাকে, পদ্ম তুই ঠিক আছিস তো, আমি আসছি। একথা বলতেই তখন অগ্নিজিৎ মুখার্জি বলছে, কী বললো পদ্ম? তখন গীতা বল তখন গীতা বলছে, ড্রাইভার গাড়ি ঘোরাও, বস্তির দিকে নাও, আমার মনে হচ্ছে পদ্ম কোনো বিপদে পড়েছে। ওইদিকে দেখা যাবে ঠিক তখনই সেখানে গীতা চলে আসে আর গীতা এসে গুন্ডাদের মারতে থাকে। আর গিনি তো অনেক অবাক হয়ে যায়। গিনি তাকাতেই দেখতে পাবে গীতা ওই গুন্ডাদেরকে মেরে মাটিতে শুয়ে দিয়েছে। তখন গীতা গিনিকে বলছে, ছি দিদি, তুই এমনটা করতে পারলি? তোর সামনে একটা মানুষকে মেরে ফেলা হচ্ছে আর তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছিস। বস্তির লোকগুলোও দেখছিস তামাশা দেখছে, তুইও তাদের সাথে তামাশা দেখছিস। ছি দিদি ছি। এ কথা বলতে তখন গিনি বলছে, একদম আমাকে জ্ঞান দিতে আসবে না তুই। তখন গীতা বলছে, তোকে জ্ঞান দেবো কেন? তোর তো জ্ঞানই নেই, তাহলে তোকে জ্ঞান দিয়ে কী লাভ হবে বলতো? আর তখনই সেখানে আরও গুন্ডা এসে গীতাকে মারতে যাবে। তখন গীতা সেই গুন্ডাদের সাথে ফাইট করে তাদেরকে হারিয়ে দেয়। তারপর তারা সেখান থেকে পালিয়ে যায়। তখন পদ্ম বলছে, উকিল দিদিমণি, আমি গিনি দিদিমণিকে বাঁচাতে বলেছিলাম, কিন্তু আমাকে বাঁচালো না। আর তুমি কোথায় গিয়েছিলে উকিল দিদিমণি? আমাকে তো ওরা মেরে ফেলতো। তখন গীতা বলছে, না রে পদ্ম, তোর কিছু হবে না, তোর মতো মেয়েদের জন্য এই গীতাই আছে, গীতা এলএলবি আছে, তোর চিন্তা করার কোনো কারণ নেই। এ কথা বলতেই পদ্ম গীতাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। তখন গীতা গিনিকে বলছে, ছি দিদি, তোকে এখন আমার দিদি বলতে ঘেন্না করে। তখন গিনি বলছে, আমার নিজের নিজেরই তো প্রতি ঘৃণা আসে রে, তোর জন্য তোর জন্য আমার সব কিছু হারিয়েছি। আমি আমার নিজের বলতে কিচ্ছু নেই, না ঘর বাড়ি আছে, না দালান কোঠা আছে, আর নিজের বলতে কোনো মানুষই নেই। আমার স্বামীও তো নিজের নেই, আমার স্বামী শুধুমাত্র তোর জন্যই আমার কাছে অবধি আসেনি।